আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ব্লগ দেখার জন্য। আমি হাফসা বলছি বন্দরনগরী চট্টগ্রাম থেকে। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে ভালো আছি। উঠান বাগানে এসেছিলাম। এখানে একটা টবের মধ্যে একটা হচ্ছে গিয়ে বিশাল বড় সাইজের একটা ডাটা হয়েছে, তো ওটাকে রেখে দিয়েছি, কারণ এই ডাটার প্রজাতিটা খেতে অনেক বেশি টেস্টি হয়। তো ওটাকে রেখে দিয়েছি সিডসের জন্য, ওটাকে আর কাটবো না। তো সিডসও চলে এসেছে, ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে নতুন সিডস পেয়ে যাব। আর এই যে আকাশটা এখন আবার গ্লোমি হয়ে এসেছে, এর মধ্যে আমি বাসাটা ক্লিন করে নিচ্ছি। আর এখন হচ্ছে বেডশিটগুলো চেঞ্জ করলাম। বেডশিট হচ্ছে ওই যে বৃষ্টির দিনে কয়েকদিন ইউজ করলে মনে হয় যে কেমন জানি স্যাঁতসেঁতে হয়ে গেছে, নোংরা হয়নি বা ময়লাও হয়নি, তবুও ওই ভাবটার জন্যই বেসিক্যালি উঠিয়ে আর কি ধুয়ে দিতে হচ্ছে। আর ধুয়ে দেব। আরও দেখেছি রোদ আছে, রোদে করে একটু ভালো করে শুকিয়ে নিতে পারলে মনের মধ্যে আর কোনো সংশয় থাকবে না, এটাই আর কি। রুম টুম ক্লিন করে নিচ্ছি, তারপরে যে অন্যান্য দিনের কাজের মতোই নিজের নির্দিষ্ট কিছু কাজে ফিরে যাব। আর দেখতে থাকুন ব্লগটা, ইনশাল্লাহ অন্যান্য দিনের ব্লগের মতোই আমার আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। প্রতিদিন তো নিয়ম করে আমরা প্রত্যেকেই সংসারের কাজ করে যাচ্ছি, তবুও যেন এই কাজ কখনোই ফুরাবার নয়, কখনোই শেষ হওয়ার নয়। কন্টিনিউয়াসলি কাজ, একই রকমের কাজ, একই প্যাটার্নের কাজ প্রতিদিন লেগেই থাকছে। তো এই কাজ থেকে আসলে মুক্তি পাওয়া কোনো সম্ভাবনা নেই। যতদিন আমরা দুনিয়াতে আছি বুঝে গেছি কাজটুকুন আমাদের সারা জীবনের সঙ্গী। কিছু মেয়েদের যখন সংসারটা শুরু হয় বা শুরু করে, তখন কেবলই শূন্য একটা ঘর হয়। কারোর কারোর তো কপালে কোনো ঘরই জোটে না। আসলে আমি বলতে চাচ্ছি, নিজের মতো করে গুছিয়ে ওঠার মতো কোনো ঘরই হয় না। সেক্ষেত্রে নিজেকে বারবার বিভিন্ন পরিস্থিতির সাথে অ্যাডজাস্ট করে নিতে হয়। একটা মেয়ে, একটা মায়ের আদরের বাচ্চা, একটা বাবার আদরের বাচ্চা, সে ঠিক ওই জায়গা থেকে উঠে এসে একটা সংসার চালানোর মতো দায়িত্ব নেয়। একটা সংসার গোছগাছ করে রাখা বা সবাইকে মেনটেন করে চলার যে দায়িত্বটা, প্রাথমিক পর্যায়ে বেশ হিমশিম খাওয়ার মতো। আস্তে ধীরে অবশ্য আমরা সেটা মানিয়ে নিতে পারি, মেনে নিতে পারি, অ্যাডজাস্টও করে নিতে পারি, পরিস্থিতির সাথে খাপ খাইয়ে নিতে পারি। কিন্তু সেই খাপ খাইয়ে নেওয়ার পরও কতখানি আসলে আমরা যে সংসারের হয়ে উঠি আর সংসার আমাদের হয়ে ওঠে, সেটাই অনেক মেয়েরা জানে না।
সব কিছুতেই শুধু আমার আমার করে ছুটে চলা, আমার আমার করে প্রত্যেকটা জিনিসকে আলাদা করে নেওয়াই যেন এই সংসারের মানুষের কাজ। কেউ আর বলতে চায় না এটা আমাদের, কারোর অবদান কেউ স্বীকৃতি দিতে চায় না। তবে কিছু কিছু সংসার আছে ভিন্ন, যেখানে সবাই সবাইকে অ্যাপ্রিসিয়েট করে চলতে পছন্দ করে এবং অ্যাপ্রিসিয়েট করে। আমি অন এভারেজে সবাইকে বলছি না কথাটা, তবে বেশিরভাগ ক্ষেত্রেই আমার প্রথম দিকের বলা কথাগুলোর মতো। বেশ কিছু প্রয়োজনীয় বক্স যেগুলো থাকে ঘরে, যেমন মাছ মাংস ফ্রোজেন করার জন্য, তো ডিপে তুলে রাখার জন্য, সেই বক্সগুলোকে ধুয়ে সুন্দর করে রেখে দিই আমি একটা ব্যাগের মধ্যে। তো সেই ব্যাগটা নোংরা হয়ে গিয়েছিল, সেটা রাতে ধুয়ে রেখেছিলাম, সকালবেলা একটু রোদে দিয়েছি, শুকিয়ে গেছে। আর এখন রোদটাও একদম চলে গেছে, প্রায় এখন 12টা বাজে দুপুর, তো এর মধ্যেই রোদও চলে গেছে, হালকা হালকা করে একটুখানি আছে আর কি। তো ব্যাগের মধ্যে আবার এনে বাকি সব বক্সগুলো ঢুকিয়ে রাখলাম, প্রয়োজন অনুযায়ী এখান থেকে বের করে নিয়ে ব্যবহার করা যায়। এরপর কিচেনের টুকিটাকি কিছু কাজ ছিল, যেহেতু আমি আপনাদের সাথে শেয়ার করেছি আমার ছেলের ক্লাস টেস্ট চলছে, তো ওকে সময় দিতে গিয়ে আসলে ওই কাজগুলোকে আর ওইভাবে মনোযোগ দিচ্ছি না, কারণ সংসারের জন্য তো সবসময়ই কাজ করি, মনোযোগ দিই। বাচ্চাকে তো এখন যেহেতু এক্সাম চলছে, ওকে এক্সট্রা কিছু সময় দিতে হবে আমার, আর ও এটা ডিজার্ভ করে আমার কাছে। সেই জায়গা থেকে আর কি কিছু কাজ ছিল যেগুলো আমি রাতে সাধারণত গুছিয়ে রাখি, তো সেই কাজটা রাতে গোছানো হয়নি, সেগুলোকে সকালে গুছিয়ে নিচ্ছি নাস্তা খাওয়ার পর। তো এখন গুছিয়ে নিচ্ছি। আজকে রাজের বাবাই ওকে আনা নেওয়া করছে, আমি আজকে আর বের হইনি বাসা থেকে। যে সময়টা আমি এক্সট্রা পেয়ে গেছি সেই সময়টাকেও কাজে লাগিয়ে নিচ্ছি আর কি। কিচেনের দরকারি জিনিসগুলো স্টোর করার জন্য এই ধরনের বড় বড় বক্স তো আমরা কম বেশি সবাই ব্যবহার করে থাকি। তবে অনেক সময় দেখা যায় যে 4-5 দিন পর পর যদি সেটাকে উপরের অংশটা মুছে ক্লিন না করি বা কোনো কারণে যদি এক সপ্তাহ হয়ে যায়, তাহলে উপরের দিকে যে হালকা ধুলা ময়লাটা পড়ে বা রান্না করার সময় যে গ্যাসের যে হালকা একটা পাতলা প্রলেপ পড়ে বক্সের ঢাকনাগুলোর উপরে, এতে করে খুবই বাজে বিচ্ছিরি লাগে এবং হাত দিয়ে ধরলেও একটা আঠালো একটা ভাব বোঝা যায় আর কি, যেটা কিনা খুবই বাজে লাগে। তো এই কয়টা দিন আসলে এরকমটাই হয়েছে। আমি এগুলো যেহেতু অতিরিক্ত কাজগুলো করতে পারিনি বা ধরতে পারিনি, তো সেম প্রবলেমটা ফেস করছিলাম। তো আজকে ওই যেটা বেশি হয়েছে ঢাকনাতে বা যেগুলো দেখলাম যে বেশি নোংরা হয়েছে সেগুলোকে ধরে একটু উপর দিক থেকে মুছে ক্লিন করে নিচ্ছি। আর প্রয়োজনীয় কিছু জিনিস একটু এদিক ওদিক করে রাখছি আর কি, যেটা হাতের কাছে রাখার দরকার সেটাকে হাতের কাছে রাখছি। এই কয়দিন যেটা হয়েছে, যেখানকার জিনিস সেখানে আর রাখা হচ্ছে না, মানে শুধু কাজগুলো করে যাচ্ছি, ক্লিন রাখছি, বাট গুছানোটা আর হয়ে উঠছিল না। তো যেটা দেখলাম যে গুছানোর অভাবে যেখানে যে জিনিসটা রাখি সেখানে খুঁজে আর পাচ্ছি না, যদিও একা হাতের কাজ, কিন্তু তারপরে যেখানে যেটা রাখি সেখানে না থাকার জন্য অনেক সময় দেখা গেছে যে নিজেকে পাজলড মনে হচ্ছে যে এখানে তো এই জিনিসটা থাকে, এখন তো পাচ্ছি না, আমি নিজেই পাজলড হয়ে যাচ্ছি। আসলে যেটা হয়, সবসময় অর্গানাইজ করে আমরা যারা চলতে পছন্দ করি তাদের যদি একটু এদিক সেদিক হয় তখন দেখা যায় যে মন মর্জি আর ঠিক থাকে না।
তো যাই হোক, দুপুরে রান্নাটা চড়িয়ে দিই। দুপুরবেলা আসলে টাইমের মধ্যেই রান্নাটা করে নিতে হবে, যেহেতু রাজার বাবা বাসায় আছেন। সব সময় যখন একটানা মাছ মাংস রান্না হয় ঘরে, তখন দেখবেন যে একটা একঘেয়েমি ভাব চলে আসে খাবার দাবারে। সেক্ষেত্রে আমরা অনেক সময় ভিন্ন ধরনের রান্নাগুলোকে প্রায়োরিটি দিয়ে থাকি। তো আজকে আমি সেটাই করছি, সবার পছন্দকে প্রায়োরিটি দিয়ে আজকে ভিন্ন ভিন্ন রেসিপিতে রান্নাবাড়া করছি। তবে আজকে মাছ মাংস কোনো কিছু তেমন থাকছে না, যা যা থাকছে তা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো রান্নার সময় এবং রেসিপিও শেয়ার করব। নিপু আপু একটা কথা সবসময় বলেন যে সাধারণ রান্নাগুলোতেও কিন্তু কিছু পার্থক্য থাকে, এক একজনের রান্না এক এক রকম হয়। তো আপু তুমি সাধারণ রান্নাগুলোও দেখাবে, সেখানে যে ভিন্নতাটুকুন থাকে সেটাই ভালো লাগে। তো আপুর <laughs> কথাটাকে অনেক বেশি মনে ধরেছে। আসলে এটাই ঠিক, আমরা যখন এক একজনের ব্লগ এক এক সময় দেখি বা অনেক পরিবারে দেখা যায় যে এক এক পরিবারের রান্নাবান্নার recipe বলেন বা ক্রাইটেরিয়া বলেন, সব কিছুতে কিন্তু কিছুটা না কিছুটা ভিন্নতা থাকে। সেক্ষেত্রে দেখবেন যে ভিন্নতার জায়গা ধরেই কিন্তু স্বাদের অদল বদল চলে আসে। তো সেই জায়গাটা মাথায় রেখে আর কি আমি আজকে আমার recipe সিম্পল হলেও আপনাদের সাথে শেয়ার করছি বা শেয়ার করতে উৎসাহিত হয়েছি। এখানে প্রথমে ভাতের চালটাকে ধুয়ে পানি গরমে বসিয়েছিলাম, পানি ফুটে গেছে। আর এখন ভাতের চালটা দিয়ে রান্না করতে দিয়ে দিয়েছি। একটা পাশ দিয়ে ডাল হবে, ডাল সিদ্ধ হবে। ডালটাকে সিদ্ধ করার আগে আমি আগে বাগার দিয়ে নিয়েছি। আজকে একেবারেই ডালটা বসিয়ে দিয়েছি, আলাদাভাবে আর বাগার দিচ্ছি না। বাগার দিয়ে ডালটাকে বসিয়ে দিয়েছি পানি দিয়ে প্রেশার কুকারে। আর অন্যদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। এগুলো হতে থাক, এর মধ্যে আমি সবজি কেটে নিই। সবজি বলতে এখানে আমি চাল কুমড়া আজকে রান্না করছি, আর রান্না করছি করলা ভাজি। আলু করলা একসাথে কুটে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এটাকে ভাজি করব চিংড়ি দিয়ে। শুরুতে আপনারা খেয়াল করেছেন আমি একটা কথা বলেছিলাম, যখন সংসারটা শুরু হয় তখন কেবলই শূন্য একটা ঘর দিয়েই শুরু হয় কিছু কিছু মেয়েদের ক্ষেত্রে। আর কিছু মেয়েরা কিন্তু ঘরই পায় না, ঘর পায়, থাকার মতো ঘর পায়, প্রকৃতপক্ষে যে ঘর সংসারটা বোঝাচ্ছে সেটা পায় না। আমাদের সমাজে এখনও বেশিরভাগ নারী কিন্তু গৃহিণী, তাই সেই শূন্য ঘরে সংসার সাজিয়ে তুলতে যা আর্থিক সাপোর্ট দরকার তার সবটাই প্রথম অবস্থায় সাপোর্ট দেন সেই মেয়ের বাবা এবং পরবর্তীতে কর্তামশাই। নতুন ফার্নিচার থেকে শুরু করে জানালার পর্দা, কিছু বেডশিট, কিছু কাচের আসবাবপত্র, কিচেনের ইউটেন্সিলস বা প্রয়োজনীয় বেশ কিছু জিনিসপত্র, আরও অনেক কিছু থাকে। তো প্রথমে যখন আমরা প্রয়োজন মেটাই, তারপরে শুরু হয়ে যায় আমাদের ভিন্ন ধর্মের চাহিদা, যেমন শখের চাহিদা। এই সমস্ত কিছু নিয়েই আস্তে ধীরে একজন গৃহিণী সাজিয়ে তোলেন একটা সংসার। সংসারটা শুধুমাত্র এই সাজিয়ে তোলাতেই থেমে থাকে না, এর পেছনে আমৃত্যু ছুটে চলতে হয়। আমার বাচ্চারা সবজি খেতে একদমই পছন্দ করে না, তো ওদের জন্য হচ্ছে বিভিন্নভাবে আমি সবজিটাকে ট্রাই করি। আজকে করলা আলুর যে ভাজিটা করছি সেটা হচ্ছে চিংড়ি দিয়ে, তবে একটা করলার সাথে দুইটা আলু দিয়েছি, মানে আলুর রেশিওটা একটু বেশি করে দিয়েছি।
বাচ্চারা তো আলু খেতে পছন্দ করে, চিংড়ি খেতেও পছন্দ করে। আর করলাটাকে যদি একটু ভেজে ভেজে রান্না করে নিই, সেক্ষেত্রে দেখা যাবে তিতা ভাবটাও কমে গেছে। এবং বাচ্চারা যারা সবজি বা করলা একদমই খেতে পারে না, তারাও কিন্তু এই সবজিটা মানে করলা ভাজিটা অনেক মজা করে খায়। আমি দেখেছি আমার ছেলে একদমই সবজি খেতে চায় না, কিন্তু করলা তো দূরের কথা, সেও কিন্তু এই ভাজিটা অনেক মজা করে খায় মাশাআল্লাহ। তো এভাবে অনেক ছোট বাচ্চারা অনেকের ঘরে আছেন, অনেক আপুদের যারা সবজি একদমই খেতে চায় না, আর করলার মতো হেলদি জিনিসটা তো একদমই না। তো এইভাবে ট্রাই করে দেখতে পারেন, বাচ্চারা অনেক উৎসাহিত হবে এবং খাবে। উঠানে বেশ কিছু মিষ্টি কুমড়ার চারা গাছ ছিল, তো লতা পাতাগুলো খাওয়ার পরে এগুলোকে উপড়ে ফেলে দিয়েছিলাম। একটা গাছ কোনোভাবে থেকে গিয়েছিল হয়তো, আর তার থেকে দেখলাম যে বেশ বড় হয়ে গেছে। ওখান থেকে আজকে সকালে দেখে তারপর এই যে এখন দুইটা পাতা পেড়ে নিয়ে আসলাম। চারটা চেপা শুটকিকে ধুয়ে সুন্দর করে ক্লিন করে নিয়েছি একসাথে। তো এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আসলে আজকে হাতে মাখা চেপা শুটকি রেসিপিতে কী কী লাগছে। চারটা চেপা শুটকির মাথার অংশটা ফেলে দিয়েছি, পেটের নাড়ি ভুঁড়ি ফেলে পরিষ্কার করে নিয়েছিলাম। আর লাগছে দুইটা মিষ্টি কুমড়ার পাতা। মিষ্টি কুমড়ার পাতার পরিবর্তে আপনারা লাউয়ের পাতা বা কাঁকরোলের পাতা দিয়েও করতে পারেন, বা চাল কুমড়ার পাতা দিয়েও করা যায়। আর দিয়েছি চারটা শুকনো মরিচকে আলাদাভাবে একটু তেলের মধ্যে টেনে নিব অথবা শুকনো খোলায় টেনে নিব। আর রসুন যাচ্ছে এখানে 2 কোয়া বা 2-3 কোয়ার মতো, আর লবণ যাচ্ছে একসাথে। আমি হচ্ছে এখানে রসুন, লবণ, চেপা শুটকি আর দুইটা পাতা ছিল যে সেগুলোকে একসাথে একটু পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আর এখানে শুকনো যে চারটা মরিচ ছিল সেটাকে ভেজে নিচ্ছি। আর লাগবে দুটা পেঁয়াজ। তো এখন যেটা করছি, এখানে কিন্তু আমার করলা ভাজিটা হয়ে গেছে, তো এটাকে আমি বেড়ে নিচ্ছি। দুপুরে খাবো যেহেতু সবাই, তো একসাথে বেড়ে রেখে দিচ্ছি, পরে সার্ভ করে দিব। তো পেঁয়াজ যে দুইটা দেখেছিলেন চেপা শুটকির জন্য নিয়েছিলাম, সেগুলোকে খুব চিকন চিকন করে কেটে নিয়েছি বটির সাহায্যে। তারপর ওটাকে সামান্য একটু লবণ দিয়ে খুব সুন্দর করে চটকে মেখে নিচ্ছি। ভর্তা জাতীয় জিনিস আপনার মাখানোটা যত বেশি সুন্দর হবে তত বেশি টেস্ট বেড়ে যাবে। পেঁয়াজটাকে সুন্দর করে মাখানো হয়ে গেলে শুকনো ভেজে রাখা মরিচগুলো দিয়ে মেখে নিচ্ছি একসাথে। তারপর একসাথে যে সিদ্ধ করে রেখেছিলাম 2 কোয়া রসুন, 4টা চেপা শুটকি আর 2টা পাতা, একটুখানি লবণ দিয়ে এবার সব কিছুকে একসাথে মেখে নিতে হবে। তার আগে রসুনের মধ্যে থাকা খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। দুপুরবেলা এরকম জিভে জল আনা একটা ভর্তার recipe, সাথে এরকম মজাদার একটা করলা ভাজি আর পাতলা মসুর ডাল থাকলে আর কি লাগে বলেন? আপনার দুপুরবেলাটা জমিয়ে তুলতে আর কিছুই লাগে না। তবুও আমার হাজব্যান্ডের আরও একটা recipe লাগবে, সেটা হচ্ছে লইট্টা শুটকি দিয়ে চাল কুমড়ার একটা recipe, যেটা আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করে। আমার রান্না যে কোনো রকমের শুটকি বলেন আর যাই বলেন সব কিছুই পছন্দ করে আলহামদুলিল্লাহ। কিন্তু এই শুটকি রেসিপিটা উনি আসলে অনেক বেশি শুটকি পছন্দ করে, তাই এটা ওনার জন্য প্রতিদিন বা একদিন অন্তর অন্তর এই ধরনের শুটকি দিয়ে সবজি দিয়ে রান্না করা একটা recipe রাখতে হয়। ইভেন আমার হাজব্যান্ড না, আমার পরিবারের প্রত্যেকেই আমার সব ধরনের রান্নাই পছন্দ করেন, এমনকি শুটকি রেসিপিটা বিশেষ করে অনেক বেশি মুখরোচক হয় ওদের কাছে, ওদের কথা অনুযায়ী।
তেলের মধ্যে একটুখানি কাটা পেঁয়াজ আর লবণ দিয়ে প্রথমে একটু ভাজা ভাজা করে নিয়েছি পেঁয়াজগুলোকে। তারপরে ধুয়ে রাখা লইট্টা শুটকি আর পেঁয়াজ আর রসুন একসাথে বেটে নেওয়া 1 টেবিল চামচ পরিমাণে দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর মশলাও দিয়েছি এখানে গুঁড়া মশলা, হলুদ এবং মরিচ, সামান্য একটু ধনিয়া গুঁড়া দিয়ে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে সবজিগুলো দিয়ে দিয়েছি। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে রান্না হওয়া পর্যন্ত ওয়েট করছি। এরই ফাঁকে আমি আমার যা যা রান্না হয়েছে সব কিছু টেবিলে সার্ভ করে নিচ্ছি। সবাই গোসল করে খেতে বসে যাবে। ওরা আজ স্কুল থেকে চলে এসেছে অলরেডি, তো গোসল টোসল করে সবাই একসাথে খেয়ে নিবো আর কি। সংসারে আসলে কাজেরও কোনো শেষ থাকে না, দায়িত্বেরও কোনো শেষ থাকে না। যখনই দায়িত্ব শেষ হয়ে যায়, ছুটে চলা শেষ হয়ে যায়, তখন এই জগতেই আমাদের থাকার সময়টাও ফুরিয়ে আসে। তার জন্যই হয়তো বলা হয়, সৃষ্টিকর্তা আমাদেরকে কিছু দায়িত্ব দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন, সেই দায়িত্বগুলো শেষ হয়ে যাওয়া মাত্রই দুনিয়াতে আমাদের প্রয়োজনও ফুরিয়ে যায়। প্রত্যেকেই যে যার জায়গা থেকে সেই দায়িত্বটুকুন অবশ্যই পালন করতে হয়। ডাল সহ যা যা রান্না করলাম আজকের সবজি টবজি সমস্ত কিছু ভর্তা একদম ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যার পরবর্তী সময়ে আমরা নাস্তা খাবো, তার থেকেও কিছুটা ক্লিপ আজকে আপনাদের জন্য তুলে রেখেছি। সাধারণত সন্ধ্যার সময়ের ক্লিপগুলো আপনাদেরকে দেখাই না, তবে আজকে ইচ্ছে হয়েছে আপনাদের সাথে শেয়ার করি আমার সন্ধ্যার মুহূর্তটুকুনও। এই ব্লগটা অবশ্য গতকালকে আপলোড হওয়ার কথা ছিল, কিন্তু আমার অপারগতার কারণে আমি আপনাদেরকে কমিউনিটি ট্যাবে জানিয়ে দিয়েছিলাম লিখে, এবং ওখানে আপনাদের অনেকেরই রেসপন্স পেয়েছি আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে একটা বিশেষ অনুরোধ থাকছে, যদি আজকের ব্লগটা থেকে কিছু কথা, কিছু কাজবাজ আপনাদের ভালো লেগেই যায়, তাহলে একটা লাইক দিতে ভুলে যাবেন না প্লিজ। সন্ধ্যাবেলার সময়টাকে বাঁচানোর জন্যই সন্ধ্যার কোনো নাস্তার আয়োজন আজকে রাখিনি, বাইরে থেকে কিনে নিয়ে আসছে সমোচা, সিঙ্গারা, এসব হচ্ছে সন্ধ্যার নাস্তা আজকে চলবে। আর সাথে 2 কাপ চা তো আমাদের দুজনের জন্য আছে, বাচ্চারা চা খায় না। কিছুক্ষণ পরেই ওদেরকে দুধ গরম দিয়ে দিব, তারপর ওদেরকে পড়তে বসাবো আর কি। তো এই হচ্ছে আমার আজকের সারাদিনকার ব্লগ। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া থাকলো, সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাকে আপনাদের দোয়াতে রাখবেন। আজকে এ পর্যায়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।